আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল ফু দাও। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে, প্রথম ফু থেকে নিয়ে দ্বিতীয় ফু পর্যন্ত এর মাঝখানে 40,000 বছর সময় পেরিয়ে যাবে। মন কি আমার দিকে আসে ভাই, না অন্যদিকে? ক বছর বলেছি? 40 বছর না, 40,000 বছর। পৃথিবীর যে মানুষটা সব থেকে শেষে মৃত্যুবরণ করবে, না আমার আবার ভাবলাম হয়তো দোয়া করে দিতে বলছে, কেননা ঠান্ডার সময় তো আবার অনেকের মনে হয় যে হয়তো ঠিকঠাক মতো ওয়াজ হচ্ছে না, তার দেন দোয়া করে দেন হজুর, এরা মনে হয় কি কিছু সময় বললে আপনার শুনবেন নাকি? সবাই রাজি আছেন তো? সবাই রাজি? কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখান দুটো হাত উঁচু করে তাকবীর দেন না রে তাকবীর। এ কি মদ্দালোকের মতো আওয়াজ হয়েছে? মাদের যদি বলতাম মা তোমরা একটা তকবীর দাও দিন, বাগান তকবীর আওয়াজ ঠেলা বেরিয়ে যেত। এতগুলো মানুষ যারা বসে আছে সব মদ্দালোক তো নাকি? সব মদ্দালোক তো? ব্যাস মাশাআল্লাহ, আল্লাহর নামে তাকবীর ধ্বনি মদ্দালোকের মতো একটা আওয়াজ দিয়ে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আওয়াজ আছে না নাই? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যে কথা আমি বলছিলাম, তাহলে ইসরাফিল আলাইহিস সালাম ফু দেবেন, ওখান থেকে নিয়ে দ্বিতীয় ফু পর্যন্ত এর ভিতরে আল্লাহ পাক বলছেন 40,000 বছর সময় পেরিয়ে যাবে বান্দা। আল্লাহ পাক বললেন, বান্দা সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের কবর থেকে সেই দিন উঠাবে। বান্দারা উঠবে কবর থেকে। ও আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা। আল্লাহ পাক বললেন, বান্দা সেই দিন আমি আল্লাহর নূরে জমিনটা ঝলমল ঝলমল করবে বান্দা। পৃথিবীর কোনো আলো থাকবে না, সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, পৃথিবীর কোনো লাইট থাকবে না বান্দা, সব অন্ধকার আর অন্ধকার হয়ে যাবে বান্দা, শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলে, বান্দা সেই দিন আমি আল্লাহ আমার নূরে জমিনটা ঝলমল ঝলমল করবে বান্দা। তোমরা কি জানো, অকুদিয়া বাইনাহুম বিল হক, কিয়ামতের দিনে আমি আল্লাহ পাক তোমাদেরকে হকের সঙ্গে বিচার করব বান্দা। দুনিয়ার জমিনে যেমন কাজ করেছো তেমন বিচার আমি আল্লাহ করব বান্দা। কোন জমিনে মদ পান করেছো, কোন জমিনে তাস পিটিয়েছো, কাকে ফাঁকি দিয়েছো, ধোকা দিয়েছো বান্দা, কখন মদ পান করেছো, জুয়া খেলেছো, লটারি কেটেছো বান্দা, কিয়ামতের দিন সব হিসাব হবে বান্দা। তোমরা মনে রেখো, আমার আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইন্নামাল খামরু, নিশ্চয়ই তোমাদের জন্য মদ, ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান, বান্দা তোমাদের জন্য মদ, তোমাদের জন্য জুয়া, তোমাদের জন্য লটারি, দরগার নামে মান্নত করা, রিজসুম মিন আমালি শাইতান, চারটি কাজ শয়তানি কাজ, চারটি কাজ নাপাক কাজ, আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছি। আল্লাহ করেছেন হারাম, মুসলমান ঘরে ছেলেগুলো আরামের সঙ্গে তারা গ্রহণ করেছে। ঠিক না ভুল বাপ? আল্লাহ পাক বলে, বান্দা কোন জমিনে মদ পান করেছো, কোথায় তাস পিটিয়েছো বান্দা, জমিন রাজ সাক্ষী হয়ে যাবে বান্দা। কিয়ামতের দিন আমার আল্লাহর দরবারে সব উজাড় করে দেবে। ইজা সুলসিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা যখন ভূমিকম্পন শুরু হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ পাকের জমিন সব উজাড় করে দেবে। আল্লাহর কাছে বিবৃতি দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা অমুক জায়গায় বসে তাস পিটিয়েছিল আল্লাহ, অমুক জায়গায় বসে মদ পান করেছিল আল্লাহ, অমুক জায়গায় বসে লটারি কেটেছিল আল্লাহ, অমুক জায়গায় জেনা করেছিল আল্লাহ। বান্দা যখন অস্বীকার করবে, আমার আপনার জন্য জমিন রাত সাক্ষী হয়ে আল্লাহর কাছে সেই দিন সাক্ষী দেবে। কিয়ামতের আদালতে পালানোর কোনো সুযোগ থাকবে না, কোনো নেতার সুপারিশ সেই দিন চলবে না, কেবলমাত্র শুধুমাত্র রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। আমার আব্বাজান ভাইজানেরা কারা সুপারিশ সেই দিন পাবে? নবী আমার বললেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, আমি তোমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সে যেন আমি নবী আমাকে ভালোবাসলো, আমি নবী আমাকে যখন তোমরা ভালোবাসলে, আমি নবী জানিয়ে দিলাম ফাকাদ আহাব্বানি, যারা আমাকে ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার কোন নেতা এই সুসংবাদ তোমাদের দিতে পারবে না, যার পিছনে দৌড়ে নামাজ কাজা করেছো, যার পিছনে দৌড়ে তুমি আজ আল্লাহর ভোলা হয়ে গিয়েছো বান্দা, দুনিয়ার জমিনে এই সুসংবাদ কোনো নেতা তোমাকে দেবে না। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমার সুন্নাতকে যারা ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলুল্লাহ আর সেই উম্মত একই সঙ্গে জান্নাতে অবস্থান করব। যদি বলা যাবে না। আজ রাসূলুল্লাহ সুন্নাহ যদি আমার আপনার ভিতরে থাকে, কিয়ামতের দিন নবী আমার জন্য সুপারিশ করবেন, যদি রাসূলুল্লাহর দলভুক্ত হওয়া যায়। দলে থাকলেই তো সুপারিশ, না থাকলে সুপারিশ পাওয়া যাবে কি? তা আমরা কি নবীর দলে আছি না নাই?
মুখের দাবি, কিন্তু কাজের দাবি আমার আপনার তো নেই ভাই। রসুলুল্লাহর প্রত্যেকটা সুন্নাত খাওয়া থেকে নিয়ে পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, কাজের জীবনে প্রত্যেকটা বিষয়ে রসুলুল্লাহ সুন্নাহ আসে না নাই? আপনি কাজ শুরু করবেন বিসমিল্লাহ দিয়ে, রসুলুল্লাহ সুন্নাত, শেষ করবেন আলহামদুলিল্লাহ বলে। এর মাঝখানে 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যে সময় গিয়েছে, এই সময়টা আল্লাহ পাক নফল ইবাদতের ভিতরে শামিল করে দেবেন। এটা রাসূলুল্লাহ সুন্নাত তরিকা। তাহলে নেকি অর্জন করতে যে সময় লাগে বাপ, বিসমিল্লাহ বলে শুরু, আলহামদুলিল্লাহ বলে শেষ, এর ভিতরে সময়টা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেবেন। শুধু এখানে নয়, নবী বলেছেন আপনার বিবির কাছে যাবেন, ওখানে যদি আল্লাহর নাম নিয়ে শুরু করা হয়, ফিজিক্যালি ব্যাপার যেটা স্বামী স্ত্রী, ওই সময়টা যদি তুমি আল্লাহর নাম নিয়ে শুরু করো, সেখানে যত সময় পেরিয়ে গেছে, নিয়ত যদি তোমার স্বচ্ছ হয়, আল্লাহ পাক ওই সময়টাকেও ইবাদতের ভিতরে গণ্য করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের একটা পরিচয় আছে, কি বলেন তিনি? একটা পরিচয় আমাদের আছে। থানায় যদি এমএলএ ছেলে যায়, ওদের জন্য পুলিশেরা সিট ছেড়ে দেবে না, এমএলএ ছেলে এসছে, কারণ বাপের পরিচয় ওদের সম্মান হয়েছে। যা মন্ত্রীর ছেলে এসছে, বাপের পরিচয়ে সম্মান পায়, মানুষের কাছেও পায়। যদি এখন ফুরফুরা শরীফ থেকে কোনো পীরের আওলাদ আসে আমাদের কাছে, তাহলে ওই হুজুরের সম্মানে তাকে আমরা সম্মানিত করি, তাই তো না? আমাদের একটা পরিচয় আছে রে বাপ, আমরা হলাম আখিরি নবীর উম্মাত। সুবহানাল্লাহ বলবেন না? আখিরি নবীর উম্মাত হওয়ার কারণে এখানে এসে পাশা ঠেকালেই, বসলেই জীবনের সগীরা গুনাহগুলো মাফ। সুবহানাল্লাহ বলবেন না? আপনি খাবেন, তার ভিতরেই ইবাদত। আপনি শুতে যাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামের সঙ্গে শুয়ে পড়লাম, যদি মরে যাই তোমার নামের উপরেই মরে গেলাম, আর যদি বাঁচি তোমার নামের সঙ্গে আবার বাঁচলাম। এই দোয়াটা পড়ে কেউ যদি বিছানায় যায়, ঘুম থেকে উঠে যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর, এতটুক যদি না, অতদূর যদি না বলতে পারে আলহামদুলিল্লাহ, ঘুম একটা মরণ, তাহলে এই ঘুমের ভিতরে ছিলাম, কিছুই খবর জানি না, পুনরায় আল্লাহ আবার আমাকে জীবন্ত মানুষ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তুমি 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়েছো, এই ঘুমটাও ইবাদতের ভিতরে শামিল করে দেবেন আল্লাহ। আমরা নিতে জানি না, যার কারণেই তো আমাদের সমস্যা। আল্লাহ পাক বললেন, বান্দা ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক, আমি আল্লাহ তোমাদেরকে হকের সঙ্গে বিচার করব বান্দা। ওহুম লা ইউযলামুন, না বান্দা, বিন্দুমাত্র তোমাদের প্রতি জুলুম করব না। যে যেমন নেকি অর্জন করেছো বান্দা, তার বদলাটা যেমন দেব, গুনাহ যেমন করেছো বান্দা, তার বদলাটা কিয়ামতের দিন দেব। কোন একজন আল্লাহর বান্দা জাহান্নামী ঘোষণা হয়ে গেছে, একটা নেকি হলে জান্নাতি হয়ে যাবে, একটা নেকি হলে জান্নাতি হবে। আল্লাহ পাক বান্দাকে ডাকবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক বান্দাকে ডেকে বলবেন, বান্দা একটা নেকি কি আনতে পারো নাকি? তোমার আব্বা আছে, মা আছে, বিবি সন্তান সব আছে, একটা নেকি আনতে পারো কি? দেখো, একটা নেকি আনলেই তুমি জান্নাতি হয়ে যাবে। বান্দা দৌড়াবে, ছুটবে কিয়ামতের বিভীষিকা ময়দানে, আব্বার কাছে যেয়ে বলবে, আব্বা জান একটা নেকি আমাকে দাও, আমি তোমার কলিজা টুকরা সন্তান এসেছি আব্বা, একটা নেকি হলে আমি জান্নাতি। আব্বা বলবে, দূর হয়ে যা, তুই আমার ছেলে না, দুনিয়ায় বিয়ে হয়নি তা ছেলে। বাপ সেই দিন তাড়িয়ে দেবে। হতাশ নিরাশ মন নিয়ে মায়ের কাছে যাবে। সন্তান মনে মনে বলবে, মা ফিরিয়ে দেবে না। যে মা শীতের দাপটে মা বিছানায়, পেশাবের বিছানায় মা থেকে মা আমাকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে শুয়েছিল, বুকের দুধগুলো নিংড়ে খাইয়ে বড় করেছিল, মা আমাকে ফিরিয়ে দেবে না। বড় আশা নিয়ে মায়ের কাছে যাবে, মা তোমার সন্তান বড় বিপদে, একটা নেকি হলে জান্নাতি মা, একটা নেকি আমাকে দাও। মা বলবে, তুই আমার ছেলে না, দূর হয়ে যা, বেরিয়ে যা। মা তাড়িয়ে দেবে, মাও নেকি দেবে না। সেই সময় বান্দা মনে করবে, যার জন্য নামাজ কাজা করেছিলাম, যাকে সুখে রাখার জন্য, মনে আনন্দ দেওয়ার জন্য হারাম হালালের বাদ বিচার করে নি, আল্লাহর আদালতে ধরা খেয়ে গিয়েছি, আমার প্রাণ প্রিয়া মহাব্বতের বিবি, আজকে তার কাছে একবার যাই, বিবি হয়তো আমাকে ফিরিয়ে দেবে না। বিবির কাছে যে যখন বলবে, বিবি তুই আমার প্রাণ প্রিয়া বিবি রে, একটা নেকি আমাকে দে। বিবি সেই দিন বলবে, তুমি আমার স্বামী নও, দুনিয়ার জমিনে বিয়ে হয়নি তার স্বামী। বিবিও তাড়িয়ে দেবে, ছেলের কাছে যাবে ছেলে তাড়াবে, মেয়ের কাছে যাবে মেয়েও তাড়িয়ে দেবে, আব্বা মা বিবি সন্তান আদি সেই দিন সবাই তাড়িয়ে দেবে, কেউ চিনতে পারবে না, একটা নেকিও কেউ দেবে না। হতাশা নিরাশ মন নিয়ে বান্দা যখন কাঁপতে কাঁপতে আল্লাহর কাছে আসবে, আল্লাহর দিকে যখন আসবে, আল্লাহ পাক বান্দাকে ডেকে জিজ্ঞাসা করবেন, বান্দা বলো বলো, একটা নেকি কি পেলে নাকি বলো, একটা নেকি তোমায় কেউ দিল কি বলো? বান্দার মন খারাপ, বলবে আল্লাহ কিয়ামতের বিভীষিকা ময়দানে কেউ নেকি দিল না, আব্বা দিল না, মা দিল না, বিবি দিল না, ছেলে মেয়ে কেউ দিল না, আল্লাহ কেউ চিনতে পারে নাই মালিক। আল্লাহ পাক আজকের দিনে কেউ আমাকে নেকি দিয়ে উপকার করলো না। আল্লাহ পাক ডাকবেন, বান্দা আয়, এগিয়ে আয় রে বান্দা, কিয়ামতের দিন আব্বা ভুলে গেল, মা ভুলে গেল বান্দা, বিবি ভুলে গেল, তোর সন্তান আদি ছেলে মেয়ে সব যখন ভুলে গিয়েছে, আমি তোর রব আল্লাহ বান্দা তোকে তো ভুলে যাইনি। আমার আল্লাহ পাক বললে, বান্দা দুনিয়ার জমিনে মায়ের মনে এত মায়া, এত দয়া, দুনিয়ার জমিনে মাকে একবার থেকে 10 বার ডাকলে একটা সময় মা রেগে যায়, মা আমাকে ভাত দেন, মা বলবে দিচ্ছি বাবা বস। ফের যদি বলেন মা ভাত দেন, মা বলবে বাবা কাজটা হয়ে গেলে দিচ্ছি। ফের যদি বলেন মা ভাত দেন, মা বলবে তোর কি সহ্য হয় না। ফের যদি বলেন মা ভাত দেন, মা বলবে কি তোর ধৈর্য নাই, সহ্য নাই। ফের যদি বলেন মা ভাত দেন, মা বলবে খ্যাপা। ফের যদি বলেন মা ভাত দেন, মা বলবে পাগল। ফের যদি বলেন মা ভাত দেন, মা রাগ হবে, আস্তে আস্তে করে মা রাগ চরমে উঠে যাবে। আস্তে আস্তে করে আপনি যখন বারে বারে ভাত চাইবেন, একবার থেকে 10 বার যখন চাইবেন, একটা সময় মারও রাগ হয়ে যাবে। হাতে যদি লাঠি ঝেঁটা যা থাকবে আমাকে আপনাকে ছুঁড়েও মারতে পারে। সহ্য ধৈর্য তোর নাই, তোর মাথা খারাপ হয়ে গেছে। মা ওই সময় আমাকে আপনাকে ছোট মোটা করে বলবে, গালি দেবে, আমাকে আপনাকে কিছু ছুঁড়ে মারতে পারে। আল্লাহ পাক বললে, বান্দা তোর মাকে একবার থাকলে 10 বার মা রেগে যায়, বন্ধু একবার থেকে 10 বার ডাকলে বন্ধু একটা সময় রেগে যাবে। বান্দা আমি তোদের এমন রব, এমন মালিক গো বান্দা, তোদের রব আল্লাহকে একবার থেকে 10 বার কেন বান্দা, একবার থেকে 100 বার কেন বান্দা, হাজার বার কেন, লাখো বার কেন, কোটি বার কেন বান্দা, যতবার আল্লাহ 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 বান্দা, যতবার আল্লাহ আল্লাহ বলে ডাকবি বান্দা, আমি আল্লাহ তত খুশি হয়ে যা। জোরে বলা যাবে না? দুনিয়ার মানুষকে ডাকলে দুনিয়ার মানুষ রেগে যায় বান্দা, আমি তোদের এমন রব গো বান্দা, এমন রব, এমন আল্লাহ বান্দা, আমাকে যতবার ডাকবি আমি আল্লাহ তত খুশি হয়ে যাই। আমি হলাম তো সে রব বান্দা। দুনিয়ার মানুষ সবাই তোর ভুলে গেল, আব্বা ভুলে গেল, মা ভুলে গেল, বিবি ভুলে গেল, সন্তান আদি সবাই ভুলে গেল বান্দা। আয় রে আয় বান্দা, আজকের দিনে আমি আল্লাহ তোকে ভুলে যাইনি বান্দা। দুনিয়ার জমিনে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমিয়েছিলি বান্দা, ঘুমের ঘোরে তোর মনের অজান্তে ডান কাঁধ থেকে বাম কাঁধ ফেরার সময় বান্দা একটি বার তুই আল্লাহ বলে ডেকে উঠেছিলি বান্দা। তোর মনের অজান্তে দুনিয়ার মানুষ খবর জানে না, বিবি জানে না, ছেলে মেয়ে কেউ জানে না বান্দা, এই খবর কেউ রাখে না বান্দা। আমি আল্লাহ, আমাকে যখন আল্লাহ বলে ডেকে উঠেছিলি ঘুমের ঘোরে বান্দা, আমি আল্লাহ আমাকে এত ভালো লেগেছিল বান্দা, এই আল্লাহ বলা ডাকের নেকিটা আমি তোর জন্য স্পেশাল করে জমা করে রেখে দিয়েছিলাম বান্দা। এরে বান্দা, দুনিয়ার কোনো মানুষ যখন নেকি দিল না, আমি আল্লাহ পাক দিন মুসিবতের সময় এই আল্লাহ বলা ডাকের নেকিটা তোকে দিয়ে আমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। জোরে বলা যাবে না, একটু জোর হবে না? নারে তাকবীর। আল্লাহ পাক বলে, বান্দা, অকুদিয়া বাইনাহুম বিল হক, আমি আল্লাহ হকের সঙ্গে বিচার করব বান্দা। অহুম লা ইউজলামুন, না বান্দা, বিন্দুমাত্র তোমাদের প্রতি জুলুম করব না বান্দা। ও বান্দা মনে রেখো, যেমন নেকি অর্জন করেছো তার বদলা যেমন দেব, গুনাহ যেমন করেছো বান্দা তোমাদের গুনার বদলাটা দেব। নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, মরণের পরে পুনরায় জীবন দিয়ে উঠাবে আল্লাহ, ন্যায় বিচার করবে, যে যেমন কাজ করেছে তার বদলা যেমন দেবে, গুনাহ করলে যেমন দেবে, পাপ করলে যেমন দেবে, নেকি অর্জন করলে তেমন দেবে। ও আমার আল্লাহ, ও আমার মালিক গো আল্লাহ, আমি তোমার নবী মুসার বড় দেখতে ইচ্ছা হয় আল্লাহ, তুমি কেমন ন্যায় বিচারক আর কেমন ন্যায় বিচার করবে, আমার দেখতে খুব ইচ্ছে করে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ মরণের পরে পুনরায় কেমন করে জীবন দিয়ে উঠাবে আমার দেখতে বড় মন চাইছে আল্লাহ, আমায় কি তুমি দেখাবে? আর নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেমন ন্যায় বিচার করো আর কিয়ামতের দিন তুমি করবে, আমার দেখতে খুব ইচ্ছে করে। আল্লাহ পাক বললেন, নবী, ও নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক কেমন ন্যায় বিচার করি আর করব, এটা যখন তুমি দেখতে চাইছো নবী, সে যে পাহাড় তুমি দেখতে পাও নবী, পাহাড়ের চূড়ায় তুমি বসো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন চারটে পাখি ধরে জবাই করে পাহাড়ে রাখতে। ও নবী মুসা, তুমি সরাসরি পাহাড়ের উপরে বসে বসে লক্ষ্য করে দেখো আমি তোমার আল্লাহ কেমন ন্যায় বিচারক। নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন, পাহাড়ের চূড়ায় বসে বসে বললেন, আল্লাহ কেমন ন্যায় বিচারক, তুমি কেমন ন্যায় বিচার করো আল্লাহ, আমার দেখতে বড় ইচ্ছা করে। তিনি যখন বসে বললেন, কিছুটা সময় পেরিয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাম তিনি লক্ষ্য করে দেখেন ওই পাহাড়ের তলদেশে একটি ঝর্ণা আছে। এই ঝর্ণা ধারে একজন অশ্বারোহী সৈনিক ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পথ চলছিলেন। মরুভূমির রাস্তা অতিক্রম করে যেতে যেতে পানির পিপাসায় কাতর ঝর্ণাটা দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলেন। সেখান থেকে তিনি ঘোড়ার পিঠ থেকে নেমে পড়লেন। নামার পরে কোমরে তার একটা থলি ছিল, স্বর্ণ মুদ্রা থলি ছিল, থলিটা রাখলেন। প্রাণ ভরে পিপাসায় কাতর ওই যুবক পানি পান করলেন। পানি পান করে থলিটা নিতে ভুলে গেলেন। থলির নেওয়ার খবর আর নাই, থলিটা নিতে তার মনে নাই। ওই যুবক ঝর্ণার ধারে থলিটা রেখে তিনি চলে গিয়েছে। কিছু সময় চলে যাওয়ার পরে নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে বসে বসে তিনি দেখেন, কিছু সময় পরে আরেকটি যুবক এসেছে, ঝর্ণার ধারে এসেছেন পানি পান করার জন্য। ঝর্ণার পানি পান করলেন পেট ভরে। ঝর্ণার পানি পান করে তিনি লক্ষ্য করে দেখেন একটা থলি, খুলে দেখেন 3000 স্বর্ণ মুদ্রা। ওই মাল ওখানে রাখবে না, বাড়ি নিয়ে যাবে। আমি হুজুর বাড়ি যাওয়ার সময় বসিরহাট ব্রিজ পার করেই দেখি চকচক করতেছে একটা বস্তা। ড্রাইভারে বললাম দাঁড়া দিন দেখি কি ওরকম চকচক করতেছে। এখন খুলে দেখি ওর ভিতরে সব 500 টাকার নোট গিজ গিজ করতেছে। তোমার ওখানে থাকবে বলে মনে হয়? সারা জীবন ওয়াজ করে এত টাকা হবে না, বাড়ি নিয়ে চল, পরে যাই হবে। তো যুবক পানি নিয়ে পান করে দেখে 3000 স্বর্ণ মুদ্রা। ও মাল ওখান থেকে নিয়ে চলে গেছে, পানি খেয়ে স্বর্ণ মুদ্রা নিয়ে চলে গেছে। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ তোমার নবী মুসা আলাইহিস সালামকে বসিয়েছেন আল্লাহ ন্যায় বিচার দেখাবে বলে। আমি পাহাড়ের চূড়ায় বসে বললাম, আল্লাহ থলিটা তো এই যুবকের নয়, প্রথমে যে ব্যক্তিরা এসেছিলেন থলিটা রেখে তিনি চলে গিয়েছেন, মাঝে যুবক এলো, থলির মালিক তো এ না, ওর থলি এ নিয়ে গেল। আল্লাহ তোমার কেটা ন্যায় বিচার নাকি? তুমি তোমার ন্যায় বিচার দেখাবে বলে এখানে বসালে, তাই এ কি দেখতে পাচ্ছি আমি? নবী মুসা আলাইহিস সালাম বুঝতে পারে না। কিছুটা সময় পেরিয়ে গেল, নবী মুসা আলাইহিস সালাম তিনি লক্ষ্য করে দেখেন যুবকটা চলে যাওয়ার পরে এক অন্ধ ব্যক্তি এসেছে, চোখে তিনি দেখতে পান না। ঝর্ণার পানি দিয়ে ওযু বানালেন, ঝর্ণার পানি পান করলেন, মন ভরে ঝর্ণার পানি পান করে ওযু বানিয়ে আল্লাহর জন্য নামাজে তিনি দাঁড়িয়ে গেছে। আল্লাহর জন্য নামাজ পড়ে। প্রথমে যে ব্যক্তিটা এসেছিলেন, কিছু দূর যাওয়ার পরে মনে হলো আল্লাহ কোমরে 3000 স্বর্ণ মুদ্রা থলি ছিল, ঝর্ণার পানি পান করার সময় সেখানে রেখেছি আল্লাহ, এটা আমার নিতে মনে নাই, আল্লাহ এখন পাবো না, মাল হারিয়ে যাবে। খুব দ্রুত গতিতে অশ্বনী সৈনিক আসে, লক্ষ্য করে দেখেন ঝর্ণার ধারে এক অন্ধ নামাজে দণ্ডায়মান, নামাজ পড়ে, সালাম ফিরানোর অপেক্ষায় রইলেন। কিছুটা সময় পেরিয়ে গেল, অন্ধ মানুষ যেই না নামাজে সালাম ফিরিয়ে দিলেন, অশ্বরী সৈনিক বললেন, বাবা, ও বাবা, একটু আগে এখানে আমি এসেছিলাম, ঝর্ণার পানি পান করার সময় কোমর থেকে স্বর্ণ মুদ্রা থলিটা রেখে গিয়েছি, বাবা আমার থলিটা তুমি দিয়ে দাও। অন্ধ বলে, বাবা জানি না, আমি হলাম অন্ধ, চোখে দেখতে পাই না বাবা, আমি এই ঝর্ণার ধারে এসে ওযু বানিয়ে পানি পান করে আল্লাহর জন্য নামাজ পড়ছি, বাবা তোমার থলির খবর তো আমি জানি না।
সত্যি কি অন্ধ জানে নাকি? অন্ধ তো জানে না। অন্ধ বলে বাবা জানি না। অশ্বরী সৈনিক বলে না, হবে না, আমি মানি না। আমি চলে যাওয়ার পরে এখানে তুমি ছাড়া কেউ নাই, তুমি এসেছো, মাল কোথায় রেখেছো? লুকানোর সুযোগ নাই, বার করে দাও মাল। বুড়ো বয়সে মিথ্যা বলো, আমি চলে যাওয়ার পর তুমি ছাড়া কেউ আসে নাই, কোথায় রেখেছো মাল? মালগুলো আমার ফেরত দাও। 3000 স্বর্ণ মুদ্রা। বুড়ো বলে বাবা জানি না। অশ্বর সৈনিক তা শোনে না। এক পর্যায়ে এমন হলো, অশ্বরে সৈনিক রাগ সামলাতে পারে না, সহ্য করতে পারে না। বুড়োকে লক্ষ্য করে বলে, বুড়ো রে শোন, এত সময় ভালোভাবে চাইলাম, তুই যখন দিলি না, আঙুল বেঁকানো লাগবে। খাপ থেকে তরবারিটা বার করে নিয়ে একে কোপে অন্ধ মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। বলছে মাল যখন দিবি না, পুরো ডিলিট, একদম পুরো কতল করতে শেষ। অন্ধ যখন কতল হয়ে গেল, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে বসে বসে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তোমার নবী মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিলাম, আল্লাহ তুমি কেমন ন্যায় বিচারক, ন্যায় বিচার করো মালিক, আমাকে তুমি দেখাবে। আল্লাহ পাহাড়ের চূড়ায় তুমি বসতে বলেছ, পাহাড়ের চূড়ায় চলে এসেছি আল্লাহ। ও আমার মালিক আল্লাহ, এটা তোমার কেমন ন্যায় বিচার? থলি হলো একজনের, নিয়ে গেল অন্যজনে। আল্লাহ অন্ধ কিছুই জানে না, চোখেও দেখতে পায় না, অন্ধকে কতল করতে করে দিল আল্লাহ, শেষ করে দিল আল্লাহ, এটা তোমার কেমন ন্যায় বিচার? আমাদের মনে সন্দেহ হয় নাকি বাপ? আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যখন রওনা করেছেন, অনেক লম্বা তাফসিরে বর্ণনা এসেছে, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যেতে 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 নদী পড়ে গেল। নদী তো কিছুই নাই, একটা নৌকা রয়েছে। দুইজন ছেলে, বালক ছেলে, ছোট্ট ছেলে, তারা নৌকাটা পার করে দিল। অন্য কোনো মাঝি নাই, নদী পারাপারের কোনো সুযোগ নাই। ওই বাচ্চা ছেলে দুটো নবী মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম করে নৌকা করে নদীটা পার করে উপকার করে দিল। ওই পারে যাওয়ার পরে খিজির আলাইহিস সালাম এই নৌকাটা তিনি ছিদ্র করে ডুবিয়ে দিয়েছে।
আর মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ, মানে একে চড়ে আজরাইল আলাইহিস সালামের চোখ বার করে দিয়েছিল। বলো, এ সত্য কথা, গাঁজাখুরি গল্প নয়। খুব রাগী মেজাজের মানুষ, খুব রাগী। যেমন ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাট রাগী মেজাজ ছিল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মেজাজের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন যুবক এসে বলছে, আমি নবীর কাছে গিয়েছিলাম, বিচার পছন্দ হয়নি, তোমার কাছে এসেছি, তুমি বিচারটা করে দাও। বলছে নবীর কাছে গিয়ে আবার আমার কাছে এসেছি বিচার নিতে, নবীর বিচার যখন পছন্দ হয়নি আমার বিচার করতে হবে না? হ্যাঁ, তাড়াতাড়ি বস। ঘরের ভিতরে গেলেন, মোটামুটি সাইজ মতন একটা নিয়ে এসে তরবারিটা নিয়ে এসে ওকে লক্ষ্য করে একে কোপে একদম শেষ করে দিয়েছে। বলছে, নবীর বিচার যখন পছন্দ না, আমি ওমারও আমার বিচার এইরকম। সুবহানাল্লাহ বলবেন না? নবী বেঁচে আছে, নবীর কাছে আমার কাছে বিচার নিচ্ছে দিস, এত বড় সাহস তোকে। রাগী মেজাজের মানুষ, যে রাস্তা দিয়ে যেতেন শয়তান 40 দিন ওই রাস্তায় যেত না। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক মুসা আলাইহিস সালাম রাগী মেজাজের মানুষ, কেন নৌকাটা ছিদ্র করতে? খিজির।